দুনিয়াতে নবী আল্লাহর কাছে কেঁদেছে, আল্লাহ আমার উম্মত কিভাবে জাহান্নামের আযাব সহ্য করবে?
আমার উম্মত কিভাবে জাহান্নামের আযাব সহ্য করবে?
আয় আল্লাহ, আমার উম্মত কিভাবে জাহান্নামের আযাব সহ্য করবে?
আয় আল্লাহ, আমার উম্মত কিভাবে জাহান্নামের আযাব সহ্য করবে?
আয় আল্লাহ, আমার উম্মতকে হাসরের ময়দানে তুমি আযাব দিও না।
আয় আল্লাহ, উম্মতকে হাসরের ময়দানে তুমি আযাব দিও না।
আয় আল্লাহ, আমার উম্মতকে হাসরের ময়দানে তুমি কষ্ট দিও না।
আয় আল্লাহ, আমার উম্মতকে হাসরের ময়দানে তুমি কষ্ট দিও না।
নবী দুনিয়াতে তাইকা উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, নবীজি রওজা মুবারকে এখনো উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন।
নবী দুনিয়াতে তাইকা উম্মত বলে কেঁদেছেন, নবীজি রওজা মুবারকে এখন উম্মত বলে কাঁদতেছেন।
নবী হাসরের ময়দানে আল্লাহর দরবারে সেজদা নিয়ে পড়ে থাকবে, আল্লাহ আজকে হাসরের ময়দানে আমার উম্মত জাহান্নামের মধ্যে যাবে, আমি নবী সহ্য করতে পারবো না।
নবী হাসরের ময়দানে আল্লাহর দরবারে সেজদা নিয়ে পড়ে থাকবে, আল্লাহ আজকে হাসরের ময়দানে আমার উম্মত জাহান্নামের মধ্যে যাবে, আমি নবী সহ্য করতে পারবো না।
আল্লাহ তাআলা বলবেন, নবী দুনিয়াতে আমি আল্লাহ আপনাকে বহু কাঁদিয়েছি, আমি আল্লাহ আপনাকে বহু কষ্ট দিয়েছি, হাসরের ময়দানে আপনার কোনো চিন্তা নাই।
আল্লাহ তাআলা বলবেন, নবী দুনিয়াতে আমি আল্লাহ আপনাকে বহু কাঁদিয়েছি, আমি আল্লাহ আপনাকে বহু কষ্ট দিয়েছি, হাসরের ময়দানে আপনার কোনো চিন্তা নাই।
ফাসফা আলিমান সীতা, নবী যাকে খুশি তাকে আপনি সাফায়াত করে জান্নাতের মধ্যে নিয়ে যান।
জান্নাতের মধ্যে নিয়ে যান।
এরে নবীর উম্মতের দল,
এরে নবীর উম্মতের দল,
রহমতের নবী, মায়ার নবী কাদের জন্য নবী সুপারিশ করবেন?
রহমতের নবী, মায়ার নবী কাদের জন্য নবী সুপারিশ করবেন?
যারা আমার নবীর তরিকা মোতাবেক জীবনটা চালাইছে, আমার নবীর সুন্নত অনুযায়ী জীবনটা চালাইছে, এরে নবীর উম্মত নবী বলেন, দুনিয়াতে কষ্টের জিন্দেগি যাপন করতেছি, আল্লাহর কাছে নবী কেঁদে গেছেন, আল্লাহ আমার উম্মতের জন্য আমি এত কষ্ট করলাম, তায়েফের ময়দানে আমি রক্ত জড়াইলাম, আয় আল্লাহ তায়েফের ময়দানে আমি কত মার না খাইলাম, আয় আল্লাহ উহুদের ময়দানে আমার উম্মতের জন্য আমি দান্দান মুবারক শহীদ করেছি, আয় আল্লাহ তার বিনিময়ে উম্মতকে তুমি মাফ করে দাও।
যারা আমার নবীর তরিকা মোতাবেক জীবনটা চালাইছে, আমার নবীর সুন্নত অনুযায়ী জীবনটা চালাইছে, এরে নবীর উম্মত নবী বলেন, দুনিয়াতে কষ্টের জিন্দেগি যাপন করতেছি, আল্লাহর কাছে নবী কেঁদে গেছেন, আল্লাহ আমার উম্মতের জন্য আমি কষ্ট করলাম, তায়েফের ময়দানে আমি রক্ত ঝরাইলাম, আয় আল্লাহ তায়েফের ময়দানে মারনা খাইলাম, আয় আল্লাহ উহুদের ময়দানে আমার উম্মতের জন্য শহীদ করেছি, আয় আল্লাহ তার বিনিময়ে তুমি মাফ করে দাও।
আল্লাহ নবী আমাদের
নবী হলেন সর্বশেষ নবী।
সর্বশেষ নবী আমার নবী হলেন ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন।
আমার আপনার নবী হলেন ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন। অতএব সেই নবীর উম্মত হিসেবে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন।
অতএব সেই নবীর উম্মত হিসেবে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন।
আমাদের নবীর উম্মত হওয়ার জন্য কত নবী রাসূল আল্লাহর কাছে দোয়া করেছিলেন, কিন্তু আল্লাহ তাআলা একজনের দোয়াকে কবুল করলেন, হযরত ঈসা আলাইহিস সালামের দোয়া।
উম্মত হওয়ার জন্য কত নবী রাসূল আল্লাহর কাছে দোয়া করেছিলেন, কিন্তু আল্লাহ তাআলা একজনের দোয়াকে কবুল করলেন, হযরত ঈসা আলাইহিস সালামের দোয়া।
আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে কিয়ামতের আগে দুনিয়াতে পাঠাবেন এবং দুনিয়াতে এসে আমার নবীর উম্মত হয়ে আসবেন, তিনি ইসলামী হুকুমত কায়েম করবেন।
আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে কিয়ামতের আগে দুনিয়াতে পাঠাবেন এবং দুনিয়াতে এসে আমার নবীর উম্মত হয়ে আসবেন, তিনি ইসলামী হুকুমত কায়েম করবেন।
এই জন্য আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, তোমাদের রাসূল যা কিছু নিয়ে এসেছেন তোমরা সেটাকে আঁকড়ে ধরো।
এজন্য আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, তোমাদের রাসূল যা কিছু নিয়ে এসেছেন তোমরা সেটাকে আঁকড়ে ধরো।
ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং রাসূল যা থেকে তোমাদেরকে নিষেধ করেন সেটা থেকে তোমরা বিরত থাকো।
ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং রাসূল যা থেকে তোমাদেরকে নিষেধ করেন সেটা থেকে তোমরা বিরত থাকো।
অতএব রাসূলের হুকুম, রাসূলের সুন্নত, রাসূলের বিধান, রাসূলের তরিকা ছাড়া কখনো আল্লাহকে পাওয়া যাবে না।
অতএব রাসূলের হুকুম, রাসূলের সুন্নাত, রাসূলের বিধান, রাসূলের তরিকা ছাড়া কখনো আল্লাহকে পাওয়া যাবে না।
এজন্য আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ
এজন্য আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি
হে পয়গম্বর, আপনি জানা দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ অনুকরণ করো, এর প্রতিফল হবে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন।
হে আপনি জানা দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ অনুকরণ করো, এর প্রতিফল হবে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দিবেন।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দিবেন।
এই জন্য মুসলমান, আল্লাহকে যদি পাইতে চাও, আল্লাহর বিধিবিধানকে যদি মানতে চাও, নবীর তরিকা অবলম্বন করা লাগবে।
এই জন্য মুসলমান, আল্লাহকে যদি পাইতে চাও, আল্লাহর বিধিবিধান যদি মানতে চাও, নবীর তরিকা অবলম্বন করা লাগবে।
নবী যা বলছেন সেভাবে জীবন চালাতে হবে।
নবী যা বলছেন সেভাবে জীবন চালাতে হবে।
আমার নবীর মহব্বত অন্তর মধ্যে লাগাতে হবে।
আমার নবীর মহব্বত অন্তর মধ্যে লাগাতে হবে।
আমার নবীর মহব্বত ছাড়া কখনো খাঁটি মোমেন হওয়া যাবে না।
আমার নবীর মহব্বত ছাড়া কখনো হওয়া যাবে না।
আমার নবীর তরিকা দ্বারা কখনো আল্লাহকে পাওয়া যাবে না।
আমার নবীর তরিকা পাওয়া যাবে না।
আল্লাহকে যদি বান্দা পাইতে চাও, নবীর তরিকা মানতে হবে।
আল্লাহকে যদি বান্দা পাইতে চাও, নবীর তরিকা মানতে হবে।
আল্লাহকে পাওয়ার মাধ্যম হলো নবী।
আল্লাহকে পাওয়ার মাধ্যম হলো নবী।
এই জন্য আল্লাহ নবী বলেন, আমার তরিকা তোমরা মোতাবেক চলো, আমি যেভাবে ইবাদত করলাম সেভাবে ইবাদত করো, আমি যেভাবে নামাজ পড়লাম বান্দা সেভাবে নামাজ পড়ো, আমি যেভাবে আমল করলাম সেভাবে আমল করো।
এই জন্য আল্লাহ নবী বলেন, আমার তরিকা তোমরা চলো, আমি যেভাবে ইবাদত করলাম সেভাবে ইবাদত করো, আমি যেভাবে নামাজ পড়লাম বান্দা সেভাবে নামাজ পড়ো, আমি যেভাবে আমল করলাম সেভাবে আমল করো।
আমি নবীর আখলাককে অন্তরের মধ্যে তুমি পোষণ করো, আমি নবীর আখলাককে অন্তরের মধ্যে পোষণ করো।
আমি নবীর আখলাককে অন্তরের মধ্যে তুমি পোষণ করো। আমি নবীর আখলাককে অন্তরের মধ্যে পোষণ করো।
নবী ছিলেন রহমতের নবী, নবী ছিলেন মায়ার নবী, নবী ছিলেন দয়ার নবী, রহমাতুল্লিল আলামিন।
নবী রহমতের নবী, নবী ছিলেন মায়ার নবী, নবী ছিলেন দয়ার নবী, রহমাতুল আলামিন।
গাছে নবীকে চিনল, মাছে নবীকে চিনল, আকাশ নবীকে চিনল, জমিন নবীকে চিনল, কিন্তু মানুষ নবীকে চিনতে পারি নাই।
গাছে নবীকে চিনল, মাছে নবীকে চিনল, আকাশ নবীকে চিনল, জমিন নবীকে চিনল, কিন্তু মানুষের চিনতে পারেনি।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ছিলেন মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন।
আল্লাহর নবী রহমাতুল আলামিন ছিলেন মায়ার নবী, রহমাতুল আলামিন।
কখনো কাউকে কোনোদিন খারাপ ভাষা নবী গালি দেন নাই।
কখনো কাউকে কোনদিন খারাপ ভাষা নবী গালি দেন নাই।
ওই তায়েফের ময়দানে আমার নবীকে পাথর মারতেছেন, আমার নবী পাথরের আঘাত পাইয়া আমার নবিজি রহমাতুল্লিল আলামিন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা গফিরলি কওমি ওয়া লাহুম লা ইয়ালামুন।
ওই তায়েফের ময়দানে আমার নবীকে পাথর মারতেছেন, আমার নবী পাথরের আঘাত পাইয়া আমার নবীজি রহমাতুল আলামিন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা গফিরলি কওমি লা ইয়ালামুন।
আয় আল্লাহ, আমার কওমকে তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তায়েফবাসীকে তুমি ক্ষমা করে দাও।
আয় আল্লাহ, আমার কওমকে তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তায়েফবাসীকে তুমি ক্ষমা করে দাও।
ওয়ালাহুম লা ইয়ালামুন।
ওয়ালাহুম লা ইয়ালামুন।
আয় আল্লাহ, তায়েফবাসী তো চেনে না তারা কেমন নবীকে, তারা পাথর মারতেছে পয়গম্বর।
আয় আল্লাহ, তায়েফবাসী তো চেনে না তারা কেমন নবীকে, তারা পাথর মারতেছে পয়গম্বর।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আয় আল্লাহ, তুমি তায়েফবাসীকে ক্ষমা করে দাও, আল্লাহ তায়েফবাসীকে তুমি ধ্বংস করে দিও না।
আল্লাহ নবী রহমাতুল আলামিন আল্লাহর কাছে আল্লাহ, আয় আল্লাহ, তুমি তায়েফবাসীকে ক্ষমা করে দাও, আল্লাহ তায়েফবাসীকে তুমি ধ্বংস করে দিও না।
আল্লাহ নবীর কাছে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলে, ও পয়গম্বর, আপনি একবার অনুমতি দেন, ওই তায়েফবাসীকে আমি উপরে তুলে তাদেরকে আবার উপর করে ফেলে দিব, ধ্বংস করে দিব।
আল্লাহ নবীর কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম ও পয়গম্বর, আপনি একবার অনুমতি ওই তায়েফবাসীকে আমি উপরে তুলে তাদেরকে আবার উপর করে ফেলে দিব, ধ্বংস করে দিব।
মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওই জিবরাইলকে ডাক দিল, জিবরাইল, আমি তো রহমতের নবী, আমি তো মায়ার নবী, আমি তো তাদের জন্য হিদায়াতের জন্য আল্লাহ পাঠিয়েছেন, আমি তো তাদেরকে ধ্বংস করতে পারি না।
মায়ার নবী রহমাতুল ওই জিবরাইলকে আমি তো রহমতের নবী, আমি তো মায়ার নবী, আমি তো তাদের জন্য হিদায়াতের জন্য আল্লাহ পাঠিয়েছি, আমি তো তাদেরকে ধ্বংস করতে পারি না।
ও মায়ার নবীর উম্মতের দল,
ও মায়ার নবীর উম্মতের দল,
সেই নবীর মহব্বত অন্তরের মধ্যে লাগাও, নবীর আখলাক অন্তরের মধ্যে।
সেই নবীর মহব্বত লাগাও, নবীর আখলাক অন্তরের মধ্যে বান্দা আখলাক ওয়ালা হইতে চাও, যদি সুন্দর মানুষ হইতে চাও, যদি ভালো মানুষ যদি হইতে চাও, যদি নবীর তরিকা অবলম্বন করতে চাও, নবীর আখলাককে অনুসরণ করো।
বান্দা যদি আখলাকওয়ালা হইতে চাও, যদি সুন্দর মানুষ হইতে চাও, যদি ভালো মানুষ যদি হইতে চাও, যদি নবীর তরিকা অবলম্বন করতে চাও, নবীর আখলাককে তুমি অনুসরণ করো। আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
এ পয়গম্বর, আপনার মাধ্যমে আল্লাহ উত্তম আদর্শ রাখলাম, অতএব নবীর তরিকা মানবা, ভালো মানুষ হতে পারবা, নবীর তরিকা অনুযায়ী মানুষের মতো মানুষ হতে পারবা।
আপনার মাধ্যমে উত্তম আদর্শ রাখলাম, অতএব নবীর তরিকা মানবা, ভালো মানুষ হতে পারবা, নবীর তরিকা অনুযায়ী মানুষের মতো মানুষ হতে পারবা।
যদি নবীর উত্তম আদর্শগুলো মানতে চাও, যদি নবীর তরিকা অবলম্বন করতে চাও, অবশ্যই নবীর সুন্নতের পাবন্দি হতে হবে।
যদি নবীর উত্তম আদর্শগুলো মানতে চাও, যদি নবীর তরিকা অবলম্বন করতে চাও, অবশ্যই নবীর সুন্নতের পাবন্দি হতে হবে।
নবীর সুন্নত ছাড়া কখনো নবীকে মহাব্বত করা যাবে না।
নবীর সুন্নত ছাড়া কখনো নবীকে মহব্বত করা যাবে না।
এই জন্য আমার নবী যা কিছু বলছেন, যা কিছু করছেন, সব সম্পর্কে আমার আল্লাহ ডিক্লার দিলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া
এই জন্য আমার নবী যা কিছু বলছেন, যা কিছু করছেন, সব সম্পর্কে আমার ডিক্লার দিলেন। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া
ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আমার আল্লাহ বলেন, আমার নবী যা বলেন, আমার নবী ব্যক্তিগতভাবে কোনো কিছুই বলেন না, আমার নবী ব্যক্তিগতভাবে কোনো কিছুই নবী করে না।
আমার আল্লাহ বলেন, আমার নবী যা বলেন, আমার নবী ব্যক্তিগতভাবে বলেন না, আমার নবী ব্যক্তিগতভাবে কোনো কিছুই নবী করে না।
ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা, আমি নবীর কাছে আমার জিবরাইলের মাধ্যমে আমি আল্লাহ যা পাঠাই আমার নবী সেটাই বলেন, সেটাই করেন।
ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা, আমি নবীর কাছে আমার জিবরাইলের মাধ্যমে আমি আল্লাহ যা পাঠাই আমার সেটাই সেটাই করেন।
এরে নবীর উম্মতের দল,
এরে নবীর উম্মতের দল,
যদি জান্নাতের রাস্তায় বান্দা তুমি থাকতে চাও, যদি আল্লাহকে বান্দা খুশি করতে চাও, আমার নবীর তরিকা মোতাবেক বান্দা জীবন চালাও।
যদি জান্নাতের রাস্তায় বান্দা থাকতে চাও, যদি আল্লাহকে বান্দা খুশি করতে চাও, আমার নবীর তরিকা মোতাবেক বান্দা জীবন চালাও।
এরে বান্দা যদি আল্লাহওয়ালা হইতে চাও, এরে বান্দা যদি জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, যদি নবীর পরিপূর্ণ আশিক বান্দা হতে চাও, আমার নবী যা কিছু বলেন, আমার নবী যা কিছু করেন, সবগুলোকে বান্দা আঁকড়ায় ধর।
এরে বান্দা যদি আল্লাহ হইতে চাও, এরে বান্দা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, যদি নবীর পরিপূর্ণ আশিক বান্দা হতে চাও, আমার নবী যা কিছু বলেন, আমার নবী যা কিছু করেন, সবগুলোকে বান্দা ধর।
এই জন্য আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, তোমাদের পয়গম্বর আমার নবী যা কিছু নিয়ে এসেছে
এই জন্য আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, তোমাদের পয়গম্বর আমার নবী যা কিছু নিয়ে
ফাখুযুহু, এরে বান্দা বান্দির দল, সেটাকে আঁকড়ায় ধর।
এর বান্দা বান্দির দল
ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যা কিছু নিষেধ করেন সেটা থেকে বান্দা বিরত থাকো।
নবী যা কিছু নিষেধ করেন সেটা থেকে বান্দা বিরত থাকো।
এরে বান্দা, নবীর মহাব্বত মানে আল্লাহর মহাব্বত।
এর বান্দা নবীর মহব্বত মানে আল্লাহর মহব্বত।
নবীকে যদি বান্দা পরিপূর্ণভাবে মহাব্বত করতে পারো, আমার নবীর তরিকা অবশ্যই অবলম্বন করা লাগবে।
নবীকে যদি বান্দা পরিপূর্ণভাবে মহব্বত করতে পারো, আমার নবীর তরিকা অবশ্যই অবলম্বন করা লাগবে।
আমার নবীর সুন্নতকে গলার মধ্যে মালা বানায়া দাও।
আমার নবীর
আল্লাহর পয়গম্বর বলেন, যারা হাসরের ময়দানে আমার উম্মত হবে, আমি নবীর সুন্নত দ্বারা যারা জীবনটা কাটায় কাটায় দুনিয়া থেকে বিদায় হবে, আমি নবী তাদেরকে কিভাবে আমি নবী চিনব?
আল্লাহর পয়গম্বর বলেন, যারা হাসরের ময়দানে আমার হবে, আমি নবীর সুন্নাত দ্বারা যারা জীবনটা কাটায় কাটায় দুনিয়া থেকে বিদায় হবে, আমি নবী তাদেরকে কিভাবে আমি নবী চিনব?
আল্লাহ নবী বলেন, প্রত্যেকটা উম্মতের চেহারা হাসরের ময়দানে নূরে নূরান্বিত হয়ে যাবে।
আল্লাহ নবী বলেন, প্রত্যেকটা চেহারা হাসরের ময়দানে হয়ে যাবে।
আমি আমার উম্মতকে চিনতে গিয়া কোনো ভুল হবে না।
আমি আমার উম্মতকে চিনতে ভুল হবে না, কিন্তু যারা নিজেকে বলে দাবি করে, নবীর সুন্নাত মানে না, নবীর তরিকা মানে না, নবীর কোনো কথা মতো জীবন চালায় না, আর তারা যত বড় সিটিংবাজি করুক না কেন, যত বড় বাটপারি করুক না কেন, নবী বলেন ময়দানে তাদের চেহারা যাবে কালো, তাদেরকে আমি নবী বুঝতে পারবো।
কিন্তু যারা নিজেকে নবীর আশেক বলে দাবি করে, নবীর সুন্নত মানে না, নবীর তরিকা মানে না, নবীর কোনো কথা মতো জীবন চালাই না, আর তারা যত বড় সিটিংবাজি করুক না কেন, যত বড় বাটপারি করুক না কেন, নবী বলেন হাসরের ময়দানে তাদের চেহারাটা যাবে কালো, তাদেরকে আমি নবী চিনলে বুঝতে পারবো। এর নবীর উম্মতের দল, যেই নবীর উসিলা করে আল্লাহ তামাম কায়নাত বানাইছেন, যেই নবী রহমতের নবী, মায়ার নবী, উম্মতের জন্য কত মহব্বত।
এর নবীর উম্মতের যেই নবীর উসিলা করে আল্লাহ তামাম কায়নাত বানাইছেন, যেই নবী রহমতের মায়ার নবী, উম্মতের জন্য কত দুনিয়াতে নবী আল্লাহর কাছে কেঁদেছে,
দুনিয়াতে নবী আল্লাহর কাছে কেঁদেছে, আল্লাহ আমার উম্মত কিভাবে জাহান্নামের আযাব সহ্য করবে, আয় আল্লাহ আমার উম্মত কিভাবে জাহান্নামের আযাব সহ্য করবে, আয় আল্লাহ আমার উম্মতকে হাসরের ময়দানে তুমি আযাব দিও না, আয় আল্লাহ আমার উম্মতকে হাসরের ময়দানে তুমি কষ্ট দিও না।
আমার উম্মত কিভাবে জাহান্নামের আযাব সহ্য করবে, আয় আল্লাহ আমার উম্মত কিভাবে জাহান্নামের আযাব সহ্য করবে, আয় আয় আল্লাহ আমার উম্মতকে হাসরের ময়দানে তুমি কষ্ট দিও না।
নবী দুনিয়াতে তাইকা উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, নবীজি রওজা মুবারকে এখনো উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন।
নবী দুনিয়াতে তাইকা উম্মত বলে কেঁদেছেন, নবীজি রওজা মুবারকে এখন কাঁদতেছেন।
নবী হাসরের ময়দানে আল্লাহর দরবারে সেজদা নিয়ে পড়ে থাকবে, আল্লাহ আজকে হাসরের ময়দানে আমার উম্মত জাহান্নামের মধ্যে যাবে, আমি নবী সহ্য করতে পারবো না।
নবী হাসরের ময়দানে আল্লাহর দরবারে সেজদা নিয়ে পড়ে থাকবে, আল্লাহ আজকে হাসরের ময়দানে আমার উম্মত জাহান্নামের মধ্যে যাবে, আমি নবী সহ্য করতে পারবো না।
আল্লাহ তাআলা বলবেন, নবী দুনিয়াতে আমি আল্লাহ আপনাকে বহু কাঁদিয়েছি, আমি আল্লাহ আপনাকে বহু কষ্ট দিয়েছি, হাসরের ময়দানে আপনার কোনো চিন্তা নাই।
আল্লাহ তাআলা বলবেন, নবী দুনিয়াতে আমি আল্লাহ আপনাকে বহু কাঁদিয়েছি, আমি আল্লাহ আপনাকে বহু কষ্ট দিয়েছি, হাসরের ময়দানে আপনার কোনো চিন্তা নাই।
ফাসফা আলিমান সীতা, নবী যাকে খুশি তাকে আপনি সাফায়াত করে জান্নাতের মধ্যে নিয়ে যান।
মধ্যে নিয়ে যান।
এরে নবীর উম্মতের দল,
এরে নবীর উম্মতের দল, রহমতের নবী, মায়ার নবী, কাদের জন্য নবী সুপারিশ করবেন?
রহমতের নবী, মায়ার নবী কাদের জন্য নবী সুপারিশ করবেন?
যারা আমার নবীর তরিকা মোতাবেক জীবনটা চালাইছে, আমার নবীর সুন্নত অনুযায়ী জীবনটা চালাইছে, এরে নবীর উম্মত, নবী বলেন দুনিয়াতে কষ্টের জিন্দেগি যাপন করতেছি।
যারা আমার নবীর তরিকা মোতাবেক জীবনটা চালাইছে, আমার নবীর সুন্নত অনুযায়ী জীবনটা চালাইছে, এরে নবীর উম্মত, নবী বলেন দুনিয়াতে কষ্টের জিন্দেগি যাপন করতেছি, আল্লাহর কাছে নবী কেঁদে গেছেন, আল্লাহ আমার উম্মতের জন্য আমি কষ্ট করলাম, তায়েফের ময়দানে আমি রক্ত ঝরাইলাম, আয় আল্লাহ তায়েফের ময়দানে মার না খাইলাম, আয় আল্লাহ উহুদের ময়দানে আমার উম্মতের জন্য মুবারক শহীদ করেছি, আয় আল্লাহ তার বিনিময়ে তুমি মাফ করে দাও।
আল্লাহর কাছে নবী কেঁদে গেছেন, আল্লাহ আমার উম্মতের জন্য আমি এত কষ্ট করলাম, তায়েফের ময়দানে আমি রক্ত ঝরাইলাম, আয় আল্লাহ তায়েফের ময়দানে আমি কত মার না খাইলাম, আয় আল্লাহ উহুদের ময়দানে আমার উম্মতের জন্য আমি দান্দান মুবারক শহীদ করেছি। আয় আল্লাহ তার বিনিময়ে উম্মতকে তুমি মাফ করে দাও। আল্লাহ নবী আমাদেরকে কত মহাব্বত করেন মা বাবার থেকে বেশি, আবার নবীর থেকে বেশি বহুগুণ মহাব্বত করেন আমার আল্লাহ।
কত মহাব্বত করেন মা বাবার থেকে বেশি, আবার নবীর থেকে বেশি বহু আমার আল্লাহ।
অতএব নবীর তরিকা যদি মানতে পারো, নবীর সুন্নত মেনে যদি নবীর আশিক হয়ে যদি কবরে যাইতে পারো, আল্লাহ তাআলা আমাদেরকে নবীর সাথে জান্নাতে দিবেন।
অতএব নবীর মানতে পারো, নবীর সুন্নত মেনে যদি নবীর আশিক হয়ে যদি কবরে যাইতে পারো, আল্লাহ তাআলা আমাদেরকে নবীর সাথে জান্নাতে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।